হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আছি ফারিসা হোটেল অ্যান্ড রিসোর্টে। আজকে ভিডিও টপিক হচ্ছে roll icecream নিয়ে। আমাদের চাঁদপুর জেলার এই প্রথম roll icecream তৈরি হচ্ছে ফারিসা হোটেল অ্যান্ড রিসোর্টে। তো চলুন শুরু করা যাক।
এখন তৈরি হবে ম্যাঙ্গো roll icecream. প্রথমে 2 চামচ মিল্ক ঢেলে নিলাম। ম্যাঙ্গো ফ্লেভার দেওয়া হলো। এখন ধীরে ধীরে এটুকু গোছানো হবে, পরে এটা আইস হয়ে যাবে। ফারিসা হোটেল অ্যান্ড রিসোর্টে আসলে আপনারা অনেক ধরনের আইসক্রিম পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন mango, strawberry, king, banana, I love chocolate, Oreo best, dragon, এসব roll icecream পাওয়া যাবে এখানে। এখন আমাদের আইসক্রিম তৈরি হয়ে গেল। এখন ধীরে ধীরে সমান করে নেব roll icecream তৈরি করার জন্য। এই roll icecream তৈরি হতে 7 থেকে 10 মিনিটস সময় লাগে। হয়ে গেল আমাদের ম্যাঙ্গো roll icecream. এখন বটে নিব। হয়ে গেল আমাদের ম্যাঙ্গো roll icecream. এই roll icecream কোথায় পাবেন এবং কিভাবে আসবেন আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে জেনে নিতে পারবেন। হয়ে গেল আমাদের ম্যাঙ্গো roll icecream.